কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের মিড ডে মিলের বদলে খাওয়ানো হচ্ছে পাঁচ টাকা দামের কেক চূড়ান্ত অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে ক্লাস করানোর ফলে গরম ও ক্ষুধার জ্বালায় স্কুলের ভেতরে দীর্ঘক্ষণ জ্ঞানহীন ছাত্রী অল্পের জন্য মৃত্যুর মুখ থেকে ফিরে আসলো ক্লাস সেভেনের ছাত্রী গ্রীষ্মের বন্ধ শেষ হওয়ার পর স্কুল খোলার প্রথম দিনটি দিনই ঘটনাটি সংঘটিত হয়েছে কালাইন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে জানা গেছে স্কুলের নতুন ভবন নির্মাণের জন্য পুরাতন শ্রেণীকক্ষগুলো ভেঙে ফেলা হয়েছে আর ছাত্রছাত্রীদের ক্লাস করানোর জন্য টিনের বেড়া দিয়ে অস্থায়ীভাবে তৈরি করা হয়েছে শ্রেণীকক্ষ এসব শ্রেণীকক্ষগুলোতে না আছে ফ্যান না আছে জানালা ছাত্রছাত্রীদের বয়ান মতে আজ সকাল থেকে শুধুমাত্র ইংলিশ ও বাংলা এই দুটি ক্লাস হওয়া সত্ত্বেও বিনা কারণেই তাদের প্রচণ্ড গরমের মধ্যে বিকেল তিনটে পর্যন্ত স্কুলে বসিয়ে রাখা হয়েছে এছাড়াও স্কুলে দীর্ঘক্ষণ থাকার পর প্রচণ্ড খিদে থাকা সত্ত্বেও ছাত্রছাত্রীদের দুপুরের মিড ডে মিলেও বদলে খাওয়ানো হয়েছে পাঁচ টাকা দামের একটি করে কেক একে তো প্রচণ্ড গরম তার ওপরের খিদের জ্বালা এসব সহ্য করতে না পেরে অস্বাস্থ্যকর পরিবেশে থাকা এই কক্ষের ভেতরি অসুস্থ হয়ে পড়ে ক্লাস সেভেনের চোদ্দ বছর বয়সী এক স্কুল ছাত্রী প্রায় ঘণ্টাখানে কচেতন থাকার পরও স্কুলের তরফ থেকে ওই ছাত্রীটিকে নিকটবর্তী কালাইন হাসপাতালে নিয়ে যাওয়ার প্রয়োজনীয়তা বোধ করেনি স্কুল কর্তৃপক্ষ পরে ওই স্কুল ছাত্রীর প্রতিবেশী দুটি মেয়ে স্কুল থেকে দৌড়ে এসে ওর অভিভাবককে এই ঘটনার ব্যাপারে জানায় খবর পেয়ে মেয়েটির বাবা তরুণ দাস তড়িঘড়ি করে স্কুল থেকে মেয়েকে নিয়ে কালাইন হাসপাতালে পৌঁছান মেয়েটির অবস্থা গুরুতর থাকায় প্রাথমিক চিকিৎসার পর কালাইন হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকেরা তাকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করেন কিন্তু মেয়েটির পরিবারের আর্থিক অবস্থা নিতান্তই দুর্বল থাকায় তারা মেয়েকে নিয়ে শিলচর যেতে পারবেন না বলে কালাইন হাসপাতালের চিকিৎসককে জানান অবশেষে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকদের অনেক প্রচেষ্টায় প্রায় এক ঘন্টা পর মেয়েটির জ্ঞান ফেরে মেয়েটির বাবা তরুণ দাস সংবাদ মাধ্যমকে ক্ষোভের সুরে জানান স্কুলের কর্তব্য ছিল যে কোনো ছাত্রছাত্রী অসুস্থ হলে তাকে তড়িঘড়ি করে হাসপাতালে নিয়ে যাওয়া কিন্তু আজ ওনার মেয়ে স্কুলে দীর্ঘক্ষণ জ্ঞানহীন থাকার পরও তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার প্রয়োজনীয়তা বোধ করেনি স্কুল কর্তৃপক্ষ আর যদি ওনার মেয়ের কোনো কিছু হয়ে যেত তাহলে সম্পূর্ণ দায়ী থাকত স্কুল কর্তৃপক্ষ ব্যুরো রিপোর্ট আমাদের টিভি

টিচার আইছ লানি স্কুল টিচার আইছ ক্লাস হইছ না না আজকে যেটা তোমরা যে রুমের মধ্যে আছ রুমও কি গরম বেশি আছিল গরম বেশি ছাত্র কত জন আইছিল আজকে স্কুল 14 জন আমরা 14 জন আইছিল এ বি মিলাইয়া এ বি মিলাই 14 জন তো তোমরা কয়টার মধ্যে আটকাই রাখা হইছে কয়টার মধ্যে ক্লাস হইছে মোটামুটি আমি জানি না কইতে পারো না ও দুই বিরাট তো হইছে তোমরা আর এপরে আর ফিট হই গেছে আর কইতে পারো না না নি মানুহৰ মেঘিত পঢ়িছে

মেডিকেল রেফার দিছে মানে খুব সিরিয়াস ছিল অবস্থা আধা ঘন্টা পরে oi মেডিকেল tota Tejjiti is যেন the E1 are if সুস্থ can со 4 then? What? and you need to ফিট her your route this is when we get মানে theości this is when you Rrc often they don't